আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই। আজকে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের ভিতর যে খেলা হয়েছে সেখানে জেতা ম্যাচ হেরে গেল বাংলাদেশ। দেখেন, বাংলাদেশ কিন্তু নির্ধারিত 50 ওভারে মাত্র 7 উইকেটে 213 রান করতে সক্ষম হয়েছে, কিন্তু জবাবে দারুণভাবে ম্যাচটি ওয়েস্ট ইন্ডিজও নির্ধারিত 50 ওভারে কিন্তু তারা 213 করতে সক্ষম হয়েছে, অর্থাৎ 14 করতে পারেনি। তারপর খেলাটা হয়েছে নাটকীয়তায়, অর্থাৎ সুপার ওভারে। সেখানেও কিন্তু বাংলাদেশ এই WestIndies করেছে 10 রান, বাংলাদেশ করেছে 9 রান, 1 রানের ব্যবধানে যদিও হারে। আসুন আমরা এই ম্যাচের স্কোরটা আপনাদের কিছুটা জানিয়ে দিই। বাংলাদেশ প্রথম টসে জিতে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। সেখানে প্রথমে সাইফ হাসান 16 বলে 6 রান করেন, সৌম্য সরকার 89 বলে 45 রান করতে সক্ষম হন, তাওহিদ হৃদয় 19 বলে 12 রান করেন, শান্ত 21 বলে 15 রান করেন, মাহমুদুল ইসলাম অনিক তিনি 35 বলে 17 রান করেন এবং মেহেদী হাসান মিরাজ তিনি 58 বলে 32 রান করতে সক্ষম হন। নাসুম আহমেদ 26 বলে 14 রান করেন, নুরুল হাসান সোহান তিনি 24 বলে 23 রান করতে সক্ষম হন। রিশাদ হোসেন দারুণ একটা ইনিংস খেলেন, মাত্র 14 বলে 39 রান করেন, তিনি 3টা 4 ও 3টা ছক্কা মেরে তার স্ট্রাইক রান রেট 278.57। বুঝতে পারেন কত টপ লেভেলের একজন বলার তিনি অলরাউন্ডার হতে চাচ্ছেন বাংলাদেশের ইতিহাসে, হয়তোবা বিশ্ব Cricket এ তিনি একদিন বিশ্বের সেরা অলরাউন্ডার হতে পারে, এটা আমি আগাম বলে দিলাম। সুপ্রিয় দর্শক, এখানে যে ওয়েস্ট ইন্ডিজের বলারদের কৃতিত্ব আপনাদের জানিয়ে দেই। আকিল হুসাইন তিনি নির্ধারিত 10 ওভার বল করে একটি মেডেন দিয়ে 41 রানে 2টি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন 4.1। রস্টন কেস তিনি 10 ওভার বল করে 2টি মেডেন দিয়ে 44 রান দিয়ে কোনো উইকেট পাননি, প্রতি ওভারে রান দেন 4.4 করে। খায়ের পিরি তিনি 10 রান নির্ধারিত 10 ওভার বল করে 44 রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, প্রতি ওভারে রান দেন 4.3 করে। মোটি তিনি 10 ওভার বল করে কোনো মেডেন না দিয়ে 65 রান দেন এবং তিনটি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন 6.5 করে। এবং আলিক তিনি নির্ধারিত 10 ওভার বল করে 3টি মেডেন দিয়ে মাত্র 14 রান দিয়ে দুটি উইকেট তুলে নেন, অর্থাৎ প্রতি ওভারে রান দেন 1.4 করে। এই ছিল ওয়েস্ট ইন্ডিজের বলের পারফরমেন্স এবং বাংলাদেশের ব্যাটিং পারফরমেন্স। এবার আসি আমরা যে জবাবে তারা কি করছে। আপনার ওয়েস্ট ইন্ডিজের 114 রান যেখানে লাগবে সেখানে WestIndies ব্যাটিংয়ে নেমে প্রথমে আকিল তিনি 42 বলে 28 রান করতে সক্ষম হন এবং ব্যান্ডো কিং তিনি 1 বলে 0 রান করে আউট হন এবং কারাটি তিনি 59 বলে 35 রান করতে সক্ষম হন এবং আগস্টি তিনি 29 বলে 17 রান করেন এবং শাই হোপ তিনি দারুণ একটা ইনিংস খেলে বাংলাদেশকে একদম ধসিয়ে দিয়েছে, অর্থাৎ 67 বলে 53 রান করে তিনি 4টা চার মারেন, কারণ 6-এর দেখা পান নাই যদিও, তারপর কিন্তু দারুণ একটা ইনিংস খেলে একদম বাংলাদেশকে ধসিয়ে ফেলেছে, অর্থাৎ বাংলাদেশের স্কোরটা লেভেল করে দিয়েছে। এবং রুপার্টন ফোর্ট তিনি 13 ওভার বল করে 7 রান করেন এবং মোরটি তিনি 21 বলে 15 রান করেন এবং রস্টন কেস তিনি 11 বলে 5 রান করেন এবং জুস্টিন তিনি 39 বলে 26 রান করতে সক্ষম হন। আকেইল হোসেন তিনি 17 বলে 16 রান করতে সক্ষম হন। তারপর কেপিটি তিনি 1 বলে 2 রান করতে সক্ষম হন। এক্সট্রা রান হয়েছে 9, টোটাল রান গিয়ে দাঁড়ালো 213, 9 উইকেটে নির্ধারিত 50 ওভারে এবং ম্যাচটি সরাসরি টাই হয়ে যায়। এবং সেখানে নাসিম আহমেদ নির্ধারিত 10 ওভার বল করে 38 রান দিয়ে 2 দুইটি উইকেট তুলে দেন, প্রতিবার রান দেন 3.8 করে। এবং মেহেদী হাসান মিরাজ 10 ওভার বল করে একটি মেডেন দিয়ে 38 রান দিয়ে কোনো উইকেট পাননি, তিনি প্রতিবার রান দেন 3.8 করে। মোস্তাফিজুর রহমান 8 ওভার বল করে কোনো মেডেন না দিয়ে 40 রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, প্রতিবার রান দেন 5 করে। তানভীর ইসলাম তিনি নির্ধারিত 10 বল করে কোনো মেডেন না দিয়ে 42 রান দিয়ে 2 দুটি উইকেট তুলে নেন, প্রতিবার রান দেন 4.2 করে। রিশাদ হোসেন দারুণ বোলিং পারফরমেন্স, তিনি নির্ধারিত 10 ওভার বল করে কোনো মেডেন না দিয়ে 42 রান দিয়ে 3 3টি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন 4.2 করে। সাইফ হাসান দারুণ একটি দুটি ওভার করেন, 2 ওভার বল করে 9 রান দিয়ে মাত্র 9 রান দিয়ে একটি উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভারে রান দেন 4.5 করে। এই ছিল ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং পারফরমেন্স এবং বাংলাদেশের বোলিং পারফরমেন্স। যদিও ম্যাচটি সুপার ইতে গিয়ে দাঁড়ায়, অর্থাৎ সুপার ওভারে গিয়ে যখন দাঁড়ায় তখন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান বল করে, সেখানে তারা 10 রান করতে সক্ষম হন এবং তাদের একজন বোলারও বল করে বাংলাদেশ 9 রান করতে সক্ষম হয়। দুর্ভাগ্যজনকভাবে 1 রানে বাংলাদেশ হেরে যায়। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।